অ্যান্টিবায়োটিক হলো এক ধরনের ওষুধ যা ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ প্রতিরোধ ও নিরাময়ে ব্যবহৃত হয়। 1928 সালে বিজ্ঞানী আলেকজান্ডার ফ্লেমিং প্রথম অ্যান্টিবায়োটিক পেনিসিলিন আবিষ্কার করেন, যা চিকিৎসা বিজ্ঞানে এক বিপ্লব সৃষ্টি করে। বর্তমানে বিভিন্ন প্রকারের অ্যান্টিবায়োটিক রয়েছে যা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। এটি ভাইরাসজনিত রোগ যেমন সর্দি, কাশি, ফ্লু চিকিৎসার জন্য কার্যকর নয়, শুধুমাত্র ব্যাকটেরিয়াজনিত সংক্রমণে এটি ব্যবহার করা হয়। অ্যান্টিবায়োটিকের ধরন। অ্যান্টিবায়োটিক সাধারণত দুইটি প্রধান ভাগে বিভক্ত। ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক, এটি বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর, যেমন অ্যামোক্সিসিলিন, ডক্সিসাইক্লিন ইত্যাদি। ন্যারো স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক, এটি নির্দিষ্ট কিছু ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর, যেমন পেনিসিলিন জি, ইরিথ্রোমাইসিন ইত্যাদি। অ্যান্টিবায়োটিকের প্রকারভেদ বুঝে এটি ব্যবহার করা গুরুত্বপূর্ণ, যাতে রোগ নিরাময়ে সর্বোচ্চ কার্যকারিতা পাওয়া যায়। অ্যান্টিবায়োটিক কিভাবে কাজ করে? অ্যান্টিবায়োটিক প্রধানত দুইভাবে কাজ করে। ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। কিছু অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়ার কোষপ্রাচীর নষ্ট করে, যার ফলে ব্যাকটেরিয়া মারা যায়, যেমন পেনিসিলিন, সেফালোস্পোরিন ইত্যাদি। ব্যাকটেরিয়ার বৃদ্ধি বন্ধ করে। কিছু অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়ার প্রোটিন বা ডিএনএ তৈরির প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে, ফলে তারা আর বংশবৃদ্ধি করতে পারে না, যেমন টেট্রাসাইক্লিন, ক্লোরামফেনিকল ইত্যাদি। অ্যান্টিবায়োটিকের ব্যবহার ও অপব্যবহার। অ্যান্টিবায়োটিক ব্যবহারে কিছু গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখা দরকার। সঠিক ব্যবহার: শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করুন। ওষুধের পুরো কোর্স শেষ করুন, মাঝপথে বন্ধ করবেন না। ছোটখাটো অসুখ অপ্রয়োজনীয়ভাবে অ্যান্টিবায়োটিক গ্রহণ করবেন না। অ্যান্টিবায়োটিকের কিছু ভুল ও বিপজ্জনক ব্যবহার। ভাইরাসজনিত রোগ যেমন সর্দি, কাশি, সাধারণ ডেঙ্গু ইত্যাদিতে অ্যান্টিবায়োটিক কার্যকর নয়। নিজের ইচ্ছা মতো বা অন্যের প্রেসক্রিপশন দেখে ওষুধ খাওয়া, এতে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। কোর্স শেষ না করা, মাঝপথে ওষুধ বন্ধ করলে ব্যাকটেরিয়ার বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা বা রেজিস্ট্যান্স তৈরি হতে পারে। এবার আসুন দেখে নেওয়া যাক AntibioticResistance আসলে কি। AntibioticResistance একটি বৈশ্বিক হুমকি। AntibioticResistance এমন একটি অবস্থা যেখানে ব্যাকটেরিয়া এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে সাধারণ অ্যান্টিবায়োটিক আর কাজ করে না। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের কারণ: অপ্রয়োজনীয় ওষুধ গ্রহণ, ওষুধের ডোজ ঠিকমতো না নেওয়া, কৃষি ও প্রাণী সম্পদ শিল্পে অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহার, অপরিচ্ছন্নতা ও জীবাণু দ্রুত ছড়িয়ে পড়া। এর ফলাফল সাধারণ রোগও গুরুতর হয়ে যেতে পারে, হাসপাতালের ব্যয় ও মৃত্যুর হার বৃদ্ধি, নতুন ওষুধ তৈরির প্রয়োজনীয়তা বৃদ্ধি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা সতর্ক করেছে যে অ্যান্টিবায়োটিকের অপব্যবহার যদি এভাবে অব্যাহত থাকে তবে ভবিষ্যতে ছোটখাটো সংক্রমণ মারাত্মক হয়ে উঠতে পারে। অ্যান্টিবায়োটিকের সঠিক ব্যবহার করতে হলে কি করতে হবে? ডাক্তারের পরামর্শ ছাড়া অ্যান্টিবায়োটিক গ্রহণ করবেন না। ওষুধের পুরো কোর্স বা ডোজ শেষ করুন। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর চেষ্টা করুন। হাত ধোয়া, স্বাস্থ্যকর খাবার গ্রহণ এবং টিকা নেওয়ার মাধ্যমে সংক্রমণ প্রতিরোধ করুন। অ্যান্টিবায়োটিক হলো আধুনিক চিকিৎসা বিজ্ঞানের এক বিস্ময়কর আবিষ্কার। তবে এটি সঠিকভাবে ব্যবহার না করলে এটি ভবিষ্যতে আমাদের জন্য হুমকি হয়ে উঠতে পারে। সঠিক ব্যবহার, সচেতনতা, নিয়ন্ত্রিত ব্যবস্থাপনার মাধ্যমে আমরা অ্যান্টিবায়োটিকের সুফল পেতে পারি এবং বিপজ্জনক পরিস্থিতি এড়াতে পারি।
আসুন সবাই মিলে সচেতন হই এবং অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স প্রতিরোধ করি। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল নতুন শিক্ষামূলক ভিডিও পেতে। ধন্যবাদ।